কেউ অন্যায়ভাবে হত্যা করলে তার কী ধরনের শাস্তির কথা বলা হয়েছে ইসলাম মানুষের জীবন মূল্য যে কোনো বিষয়ের চাইতে সবচেয়ে বেশি নবী সাল সাল্লাহ সাল্লাম তার বিদায় হজের ঐতিহাসিক ভাষণে বলেছিলেন আজকের এই দিনটি যেরকম সম্মানিত আরাহার দিন ছিল সৌজমার দিন ছিল যে জায়গাটি যেরকম সম্মানিত এই মাসটি জিল হজ মাসটি যেরকম সম্মানিত ঠিক তোমাদের প্রত্যেকের জীবন তোমাদের সম্পদ তোমাদের সম্ভ্রম ইজ্জত একইভাবে সম্মানিত অর্থাৎ আজকের এই সম্মানিত দিনে সম্মানিত স্থানের সম্মান হানি করা যেরকম অপরাধ তোমাদের কারোর জীবন সম্পদ সম্ভ্রম ইজ্জত এগুলোর হানি করাও একই রকম অপরাধ অতএব একজন মানুষের জীবন হানি করা এটা এত বড়ো অপরাধ যে কোরআন মেয়ে আল্লাহ আহিয়ান আলম বলেছেন ফা মামান আহিয়ানা আহিয়ান যে ব্যক্তি কোনো মানুষের জীবন রক্ষা করলো সে ব্যক্তি যেন গোটা বিশ্ব মানবতাকে রক্ষা করলো আর যে ব্যক্তি কোনো মানুষ একজন মানুষকে হত্যা করলো সে ব্যক্তি যেন গোটা বিশ্ব মানবতাকে হত্যা করলো এটা এত বড়ো অপরাধ এত জঘন্য অপরাধ যে একজনকে বাঁচানো মানে গোটা বিশ্ব মানবতাকে বাঁচানো আর একজনকে শেষ করা মানে গোটা বিশ্ব মানবতাকেই শেষ করা এই জন্য একজন মুসলমান এই ধরনের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকবেন সর্বোচ্চ সতর্ক থাকবেন যে তার দ্বারা যেন কোনো মানুষ হত্যা না হয় আর যদি কেউ কোনো মানুষকে হত্যা করেন ইচ্ছাকৃতভাবে জেনে শুনে ঠান্ডা মাথা যদি কোনো মানুষকে হত্যা করেন অন্যায়ভাবে তো করেন কারিম মিল্লা বলেছেন যে ফয়জাজাউ জাহান্নাম তার শাস্তি হবে জাহান্নাম এবং সে সেখানে চিরকাল থাকবে সে যদি এই হত্যাটাকে বৈধ মনে করে হালাল মনে করে তাহলে সেক্ষেত্রে সে সেখানে চিরকাল অবস্থান করবে খুবই জঘন্য একটি কথা সাধারণত কোনো কবির গুণা লিপ্ত হলে মানুষ জাহান্নামে চিরকাল থাকে না কিন্তু কোনো কবিরের গুণা লিপ্ত হওয়াটাকে যখন মানুষ নিজের রাইট মনে করে ন্যায্য মনে করে কোনো মানুষের জীবনের কোনো মূল্য যখন তার কাছে থাকে না তাকে যখন নির্বিচারে হত্যা করাটাকে বৈধ মনে করে নিজের স্বার্থ সিদ্ধির জন্য তখন সেটা কিন্তু তার চিরকাল জাহান্নামে থাকার কারণ হবে যেমনটি কোনো বলা হয়েছে তো এই জন্য মানুষ হত্যা করার মতো ভয়াবহ অপরাধ আরেকটি নেই নবিকিম সাদ আল্লাহ সাল্লাম যাতে কবির উল্লেখ করেছেন মহাপাপের তালিকা উল্লেখ করেছেন সিরিয়াল উল্লেখ করেছেন তার মধ্যে সর্বাগ্রে রেখেছেন আল্লাহর প্রতি সির করার পরেই এই মানুষের হত্যা করা বা মানুষের জীবনহানি করা এই জঘন্য অপরাধ আজকাল ক্ষমতার জন্য স্বার্থের জন্য বিভিন্ন বিষয় বাদানুবাদ হলে অনেক সময় ইগোর কারণে আমরা এ ধরনের অপরাধে লিপ্ত হয়ে থাকি আল্লাহ আমাদের হেফাজত